So hi guys, welcome back to my YouTube channel. বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, অনেকদিন পর ফ্রেশ can video নিয়ে। কেননা অনেকদিন থেকে কাজে চাপ ছিল, বর্তমানে ভিডিও ঠিকঠাক মানে কি বলবো ফ্রেশ can video দিতে পারিনি। তো বন্ধুরা বুঝতেই পারছো, বিভিন্ন রকম আমরা কাজ করি, তার মধ্যে থেকে সাউন্ডের কাজ করি নিজেরা, ক্যাবিনেটের কাজ করি, সবটাই নিজে করি। তো আজকে বর্তমানে যে বিষয় নিয়ে কথা বলবো এবং যেটা বর্তমানে খুব চিন্তিত বিষয় হয়ে দাঁড়িয়েছে সাউন্ডম্যানদের ক্ষেত্রে, সেটা হলো প্রত্যেক জেলাতে এখন সাউন্ড নিয়ে প্রচুর প্রবলেম চলছে, পুলিশের সমস্যা চলছে। আলটিমেটলি কেন এই সমস্যাটা দেখা দিয়েছে আজকে ডিজে জগতের, এবং অনেকে ব্যবসা করতে ভয় করছে, এবং অনেকে যারা ব্যবসা রয়েছে বড় মাল, যাদেরকে ফোর বেস মাল বা ফোর মিড মাল, যাদের বড় বড় মাল যাদের রয়েছে, পপ টপগুলো ব্যবহার করছে, তারা এখন বর্তমানে ব্যবসা করতে ভয় করছে এবং তারা বিভিন্ন জায়গাতে ভাড়া দিতেও একটা টেনশান বোধ করছে। তো কেন এই সমস্যাটাগুলো এসেছে সেটা আজকে বলবো বন্ধুরা। তার সমস্যা অনেক দিক থেকে এসেছে, যেটা হলো এই সমস্যাটা শুরু হয়েছে পূর্ব মেদিনীপুর থেকে প্রথম স্টার্ট। এখন বিভিন্ন জেলাতে খুব টাই টাই হয়ে দাঁড়িয়েছে। তা ভয় পাবার কিছু নেই, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে বন্ধুরা। তো প্রথমেই বলি, পাওয়ার মিউজিকের ক্ষেত্রেই সমস্যাটা কেন এসেছে, পীযূষদার মাল কেন সিজ করে দিয়েছে বর্তমানে। আমি কয়েকদিন ধরে দেখছি যে ইউটিউবে এই সমস্ত ভিডিওগুলো চলছে, বাট কী করব, সবটাই খেয়াল রাখা তো সম্ভব নয়, বুঝতে পারছো যে আমি নিজে হাতে কাজ করি। তো ব্যাপারটা হলো যে বর্তমানে পাওয়ার মিউজিকের গোডাউন সিজ করে দিয়েছে। পাওয়ার মিউজিক আমাদের ওয়েস্ট বেঙ্গলের সবথেকে বড় গর্ব, একটা ভালো সাউন্ড ম্যান। এই সমস্যাটা উড়িষ্যার যেই পাট্টা মন্দিরে যেই মানে প্রোগ্রামটা হয়েছিল, যেটা 120খানা না 30খানা স্পিকারের ছিল, সেটা থেকেই একটা অবজেকশান তৈরি হয়েছিল, গ্রাউন্ড একটা তৈরি হয়েছিল। প্রশাসনিক দিক থেকে অনেক কিছু সমস্যা দেখা দিয়েছে, তখন বর্তমানে কিছু বলেনি। পাওয়ার মিউজিকের সেই থেকে একটু সামথিং রাগ ছিল প্রশাসনিক দিক থেকে। এবার বিভিন্ন জায়গাতে বিভিন্ন সাউন্ড ম্যানরা অনেক রকম কমপ্লেন করে, অনেক দিক থেকে কমপ্লেন করে, সেটা কিন্তু প্রশাসনিক দপ্তরে একটা কড়া স্টেপ নিয়েছে যে পাওয়ার মিউজিকের গোডাউনকে টোটালটাই সিজ করে দেওয়া। তা এত বড় সাউন্ডম্যান, এত মানে কোটি টাকার সাউন্ড আছে ওদের, সিজ করাটা মানে ঠিক হবে না। হয়তো ওয়ার্নিং দেওয়া দরকার ছিল ওই পজিশানটাইতে, পাওয়ার মিউজিকের ওনারকে পীযূষদাকে বলা প্রথমে দরকার ছিল, প্রথমেই সিজ করে দেওয়া ব্যাপারটা, এটা কিন্তু অনায়াসে উচিত হয়নি। আমি সেই নিজের দিক থেকে বলছি কথাটা।
তো আরেকটা জিনিস হচ্ছে কি, আজকে বর্তমানে সব সাউন্ডম্যানরা যদি স্ট্রাইক মেরে দেয়, ধরো ব্যবসা আমরা করব না, তাহলে যারা যারা এই ধরনের অবজেকশানগুলো করেছে তারাও কি সঠিকভাবে কাজ করতে পারবে? সাউন্ড জগতে যারা যারা সাউন্ড করেছে অনেক বড় গর্ব, আলটিমেটলি তারা সাউন্ড করেছে বলেই কিন্তু পার্টির লেভেলে বা বিভিন্ন মানে সমস্যা থেকে তারা স্পিকারের মাধ্যম থেকে ভালো কাজ করতে পারছে। সব ধর্মের ক্ষেত্রে বলছি, পার্টির লেভেলের ক্ষেত্রে বলছি, সবার কাজে লাগছে। তো এত হিংসাহিংসির কী আর দরকার ছিল? ওরা তো করতে পারতো যে ওয়ার্নিং দেওয়া দরকার ছিল, এটাই আমাদের মেন ব্যাপার। তো পাওয়ার মিউজিকের উপরে অনেক সাউন্ডম্যানদের রাগ ছিল, যেহেতু ভালো মার্কেট করে ফেলেছে বর্তমানে, অন্যান্য সাউন্ডম্যানরা করতে পারছে না, কাটিয়ে দেওয়ার জন্য তো অনেকেই রয়েছে। পাওয়ার মিউজিকে যে অনার পীযূষদা যথেষ্ট ভালো ছেলে এবং খুব ভালো ছেলে, মানে বলার মতো না পীযূষদাকে। চাইবো যে এই সমস্যাটা সমাধান হয়ে যাক, প্রশাসনিক দর থেকে যে সমস্যাগুলো হয়েছে সেটা যেন সলভ হয়ে যাক, সেটা সকলেই আশা রাখি আমরা। তো এই সমস্যার জন্য পাওয়ার মিউজিকের একটা প্রবলেম হয়ে গেছে, তো একটা খুব চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে আজকে। তো বর্তমানে যে সমস্যাটা হচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে নর্মাল হয়ে যাবে। তো এখন সব জায়গা থেকে যারা যারা বড় সাউন্ড করছো তারা ভয় পাওয়ার কিছু নেই, বর্তমানে ব্যাপারটা আস্তে আস্তে চেপে যাবে। ওদেরকে বলা হয়েছিল 32খানা স্পিকার অ্যালাউ করেছিল, মেন ব্যাপারটা হচ্ছে বলছি 32খানা স্পিকার অ্যালাউ করেছে, সেই জায়গায় যদি 100-150টা স্পিকার, যদি 100-র উপরে যদি স্পিকার লাগানো হয়, স্বাভাবিক তো প্রশাসনের একটা কমপ্লেন আসতে পারে। আমি ভিডিও দেখছি, প্রশাসনিক যে ব্যাপারটা আমি ভিডিও দেখছিলাম, তাদের বক্তব্য হচ্ছে যে আমরা 32খানা স্পিকার অ্যালাউ করেছিলাম, তার থেকে বেশি স্পিকার ব্যবহার হচ্ছে বা বেশি বেশি এমন বেশি বড় ধরনের বক্স ওরা করছে, যেটা পাবলিকের অসুবিধে এবং বিভিন্ন জায়গা থেকে আমাদের কমপ্লেন এসছে, সেই জন্যে আমরা এই জিনিসগুলো করতে বাধ্য হয়েছি। তো একটা লিমিট যেটা ছিল, লিমিট ক্রস করে বিভিন্ন রকম কম্পিটিশান মানে লিমিট ক্রস হবেই, সেই বিষয়টাকে প্রশাসন মেনে নেয়নি, বর্তমানে এই জিনিসগুলো করেছে। তো প্রশাসনিক দিক থেকে একটা কথাই বলবো, যারা হয়তো দেখছো ভিডিওগুলো, তো বিষয়টাকে একটু দেখা দরকার ছিল, যেহেতু এত টাকা সাউন্ড তারা করেছে। তো বন্ধুরা, এই বিষয়টা হচ্ছে খুব দুঃখজনক ব্যাপার। তো আজকে আমার হয়েছে, কালকে তোমারও হতে পারে। তো সবাই একটু ঠিকঠাকভাবে থাকবে, বিনা এগ্রিমেন্টে কাউকে ভাড়া ধরবে না কারোরই, বিনা এগ্রিমেন্টে, এগ্রিমেন্ট টোটাল সাইন করার পরেই ভাড়াপত্র ধরবে বন্ধুরা। ভয় পাওয়ার কিছু নেই, ধীরে ধীরে আস্তে আস্তে সব নর্মাল হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কারো যদি ফুল ফিটিংস কম্পিটিশন সাউন্ড বক্স যদি লাগে, পপ বেস বলো, কম্পিটিশনপূর্ণ সাউন্ড বক্স যে কোনো মডেলের, তো অবশ্যই যোগাযোগ করবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে DJ CHINTU, আমার বাড়ি হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট বাগনান। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, সকলে ভালো থাকবেন, টাটা।